আগামী এক বছর এই কাজ করব, আমাদের টার্গেট আগামী দেড় বছর এইভাবে করব, দুই বছর লং টার্ম একটা স্ট্র্যাটেজি পলিসি নিয়ে ড্রাগসের বিরুদ্ধে সত্যিকারের অর্থে আমাদের নামতে হবে মাঠে।
সোনাইয়ে দিন দিন বাড়ছে মাদকাসক্তের সংখ্যা, বিশেষ করে যুব সমাজের মধ্যে বাড়ছে মাদকের ব্যবহার। এ নিয়ে চিন্তিত sonai সচেতন মহল। এর জন্য স্থানীয় বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজুর উদ্যোগে নেশাদ্রব্য ও মাদক সেবনের বিরুদ্ধে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হল। শনিবার সন্ধ্যা রাতে sonai হাসপাতাল রোডের আর এফ বিবাহ ভবনে আয়োজিত এ সভায় মাদক উৎখাত করার ডাক দেন বিশিষ্টজনেরা। বিশিষ্ট ব্যক্তিত্ব আমিরুল হক লস্করের পৌরোহিত্যে ও খালিদ হাসান লস্করের পরিচালনায় সভায় বিভিন্ন বক্তারা সমাজ থেকে নেশা নির্মূল করতে প্রয়োজনীয় বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন। বিধায়ক Karim Uddin Barbarbuiya বলেন, নেশা সমাজকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, আর এটার বিরুদ্ধে সজাগ দৃষ্টি না রাখলে ভবিষ্যতে ব্যাপক প্রভাব পড়বে। তাই সোনাইয়ের প্রত্যেক গ্রামে নেশার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে তিনি উদ্যোগ নিয়েছেন। আগামী মাসের দুই তারিখ থেকে জায়গায় জায়গায় সচেতনতা সভা শুরু হবে। এতে সচেতন মানুষ, বিশেষ করে অভিভাবকদের সহযোগিতা কামনা করেছেন বিধায়ক Saju. Bureau report, Daily Barak.
Sonai বিধানসভা সমষ্টিতে, আমি বাকি অন্য জায়গার কথা বলছি না, বিগত কয়েক মাস থেকে আনাচে কানাচে বিভিন্ন গলি গ্রাম অঞ্চল থেকে আমার কাছে অনেক মেসেজ আসে, অনেক ভয়েস মেসেজ দেন, কেউ ভিডিও দেন যে আমার ছেলেটা ড্রাগস খাওয়া শিখে গেছে, কেউ বলেন আমার ভাই ড্রাগস খাওয়া শিখেছে, কেউ বলেন আমার পাশের বাড়ির একটা ছেলে ড্রাগসে আসক্ত হয়েছে, আর আমার বাল্ব রাত্রে চুরি করে নিয়ে গিয়েছে, আমার বাইরে রাখা পিতলের জিনিস আমার চুরি করে নিয়েছে। এমনকি এক মা আমাকে বলেছে যে আমার কানের দুল একটা খুলে নিয়ে গেছে ছেলে রাত্রে। ড্রাগস যারা খায়, নেশাগ্রস্ত যারা হয়, যখন ওদের নেশার প্রয়োজন হয় তখন পকেটে টাকা না থাকলে যা সামনে পায় তা চুরি করে, চুরি করে নিয়ে বিক্রি করে। এই অভিযোগ যদি স্পেসিফিক দুই মাসে ছয় মাসে একটা অভিযোগ পেতাম তাহলে এক কথা, প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা বিভিন্ন নতুন জায়গা থেকে অভিযোগ। তা আমি একটু খবর নিয়ে দেখলাম যে আস্তে আস্তে গ্রামে ভিতরে পর্যন্ত ড্রাগস ঢুকে যাচ্ছে, নেশা ঢুকে যাচ্ছে। তা আমি সচেতন মহলের সঙ্গে আলোচনা করেছি কিভাবে কি করা যায়। তো সবাই বললেন যে আপনি একটু উদ্যোগ নেন। আমি এখানেই বসে থাকা একজন আমার রীতাদি আজ থেকে চার মাস আগে আমাকে বলেছেন যে দাদা কিছু এটা করুন, ড্রাগসের লাগি, মদের লাগি আমরা বহুত ছেলে মেয়ে হল নিয়ে, আশপাশ মানুষ নিয়ে বিভিন্নভাবে যেদিকে যাই, শুধু ওনার বাড়ি পাড়া এরকম না, পরিবেশটা কিভাবে আমরা চেঞ্জ করতে পারি। তো এই উদ্দেশ্যে আজকের এই সভা। তা আমি আপনাদের কাছে যে প্রেক্ষাপটে আজকে সভা ডাকা হয়েছে সেটা আমি আপনাদের কাছে উত্থাপন করলাম। আর আমার ইচ্ছা বা আমি যতটুকু স্টাডি করেছি মানুষের সঙ্গে বা যারা অনেক ডক্টরসের সঙ্গে আমি কথা বলেছি, একটা সাইড তো হলো ওদেরকে নেশামুক্তি সেন্টারে নিয়ে গিয়ে ওদেরকে ঠিক করানো, সেটা অন্য ব্যাপার। কিন্তু সামাজিকভাবে আমরা যদি দীর্ঘমেয়াদী, আজকে একটা সচেতনতা সভা করলাম, শেষ হয়ে গেল, প্রেসে গেল, মিডিয়ায় গেল, আমরা সবাই বসলাম, তারপরেই শেষ, এইভাবে হবে না। ফুল টু প্ল্যান করে বলে আমরা আগামী ছয় মাস এই কাজ করব, আগামী এক বছর এই কাজ করব, আমাদের টার্গেট আগামী দেড় বছর এইভাবে করব, দুই বছর লং টার্ম একটা স্ট্র্যাটেজি পলিসি নিয়ে ড্রাগসের বিরুদ্ধে সত্যিকারের অর্থে আমাদের নামতে হবে মাঠে। তার জন্য আমি প্রত্যেককে আমি আপনাদের মূল্যবান সাজেশন দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
অক্টোবর গান্ধী জয়ন্তী, আমরা জাতির জনকের প্রতি সবসময় শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেশ স্বাধীন করেছেন, ব্রিটিশ খেদেছেন। আমি সেই তারিখকে আমাদের বেসিস নিয়ে আমি অনুরোধ করব আগামী দুই অক্টোবর আমরা যাতে আমাদের প্রথম পদক্ষেপ আমরা সেই দিন থেকে শুরু করি। সেটা লং টার্ম হতে হবে। একদিন মিটিং করলাম, পরের দিন শেষ হয়ে গেল। মিডিয়াতে আমার মিডিয়ার বন্ধুরা সহযোগিতা করছেন, সাহায্য করবেন, আমাদের আবেদন নিবেদন চাপাবেন, সোশ্যাল মিডিয়ায় যাবে, পরের দিন শেষ, তাহলে হবে না। সত্যিকারের যদি অ্যাওয়ারনেসের মাধ্যমে, সচেতনতার মাধ্যমে যদি আমরা নেশামুক্ত সমাজ করতে চাই, দুর্নীতিমুক্ত সমাজ করতে চাই, তাহলে আমরা মিনিমাম দেড় দুই বছরের একটা প্রোগ্রাম আমরা হাতে নিতে হবে। তা আমি অনুরোধ করব, যদি আপনারা সবাই মত দেন, সেকেন্ড অক্টোবর প্রথম আমরা সকালে একটা প্রভাত ফেরি করি। সমস্ত sonai অঞ্চলের প্রত্যেক জিপি থেকে আমরা কিছু লোক নেই, সবাইকে সজাগতা করি যে আমরা আসুন সবাই মিলে সকালে আমরা সকাল সাতটায় বেরোই, দশটা পর্যন্ত আমরা একটা প্রভাত ফেরি করি। সকালে বেরিয়ে আমরা মেসেজ দেই একটা যে আমরা sonai প্রত্যেক অঞ্চল থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা গান্ধী জয়ন্তীর দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা প্রতিজ্ঞা করলাম আজকে থেকে আমরা গ্রাসরুটে প্রত্যেক ঘরে ঘরে অ্যান্টি ড্রাগস ক্যাম্পেনিং শুরু করব।
আর আজকে নেশা এমন এক জিনিস হয়েছে যেটা ব্যাপক হারে ছড়াইয়া পড়ছে। আর এর ভুক্তভোগী আমরা সব। আমরা কারণ যখন মানুষ সোসাইটি এমন এক জিনিস, ইন্টার রিলেটেড সব জিনিস একটা আরেকটার লগে কোরিলেটেড। আমরা যদি হে খায় আমি কিতা করতাম করে বই রই, এটা হইলে হইতো না। আমরা সবে আজকে দেখুন একটা জিনিস আমি কই, সব মানুষে চায় যে সমাজটা সুন্দর হোক, কিন্তু সুন্দর করা কেউ পারেন না। আর আজকে এখানে উপস্থিত আমরা যারা ইয়াংস্টার সকল আছি, আমরা যারা ইয়থস আছি, এটা অ্যাকচুয়ালি আমরা দায়িত্ব।
গ্রামে গঞ্জে আজকে মাননীয় বিধায়ক মহোদয়ের নেতৃত্বে প্রত্যেক গ্রামে ঘরে ঘরে মানুষ আছেন, আহ্বান করিয়া যুবক ভাই সকলে আগাইয়া হওয়ার লাগে আহ্বান করবো। এবং ছোট ছোট আমার মাসুম ভাই যে কথা কইছে, একটা টাস্ক ফোর্স যদি আমরা বানাই, যাতে আমরা জায়গায় জায়গায় পৌঁছিতে পারি, মানুষকে অ্যাওয়ারনেস করতে পারি, মা বোন সকলের অ্যাওয়ারনেস করতে পারি। মা বোন সকলের অ্যাওয়ারনেস করা খুব জরুরি বলে আমি মনে করি। এবং যুবক ভাই যখন এই বিষয়টারে যখন নিজের মগজের মধ্যে ঢুকাই দিব, আমি আশা করি যে মাদক বা ড্রাগস আমরা অঞ্চলে ঢুকিতে পারতো না।